একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় Sundarbon এর পাথর প্রতিমায় প্রচার চালাচ্ছেন, আর ঠিক তার অন্যদিকে নিজের কেন্দ্রে ডায়মন্ড হারবারের তীব্র গরমকে উপেক্ষা করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচার সারলেন ডায়মন্ড হারবারের পর্যবেক্ষক শামীম আহমেদ। গরমের এতটাই তীব্রতা, সবাই যেখানে হাঁসফাঁস করছে সেখানে প্রচারের উত্তাপ যেন একটুও কমেনি ডায়মন্ড হারবারের কানপুর এলাকায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এদিন ডায়মন্ড হারবারের কানপুর ধনবেড়িয়া অঞ্চলের কয়েক হাজার সমর্থকদের নিয়েই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে মিছিলে হাঁটা হলো। ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় উন্নয়নের সম্রাট, এমনটাই দাবি ডায়মন্ড হারবারবাসীর। ফুল দিয়ে অভিনন্দন জানানো হয় পর্যবেক্ষক শামীম আহমেদকে। স্লোগান তো চলছেই, কোথাও আবার খোল করতালে মাতছে সকলে, আবার কোথাও বাচ্চারা বহুরূপ সেজেছে লক্ষ্মী মায়ের রূপে। সব মিলিয়ে মিছিল যেন হয়ে উঠেছিল এক রঙিন পটচিত্র। বুঝতেই পারছেন ডায়মন্ড হারবার রাজনীতির পারদ ঠিক এখন কোন জায়গায়। উত্তাপ যতই থাকুক না কেন, হয়তো সেই উত্তাপকে থোড়াই কেয়ার করে চিকিৎসক থেকে আইনজীবী সকল পেশার মানুষেরা এদিন এসেছিলেন এই মিছিলে। এমনকি এই মিছিলে পা মিলিয়েছিলেন এসএসকেএম এর চিকিৎসক সংগঠনের জেনারেল সেক্রেটারি ডক্টর সুরাজ হালদার সহ বহু জুনিয়র চিকিৎসকেরা, সাথে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরাও। ডায়মন্ড হারবারের পর্যবেক্ষক শামীম আহমেদকে পেয়ে উচ্ছ্বাসের বাঁধ ভেঙেছিল এই মিছিলে। তৃণমূল কংগ্রেসের প্রচার আর কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটার নামই হলো ডায়মন্ড হারবার। মিছিলে পা মিলিয়েছিলেন বিশিষ্ট আইনজীবী পৃথ্বীবাস মণ্ডল, আইনজীবী মানস দাস সহ এলাকার সকলের কাছের মানুষ আইনজীবী বাপিদা সহ আরো অনেকে। এছাড়াও এই মিছিলে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবারের বিধায়ক পান্নালাল হালদার, ডায়মন্ড হারবারের এক নম্বর ব্লকের যুব সভাপতি গৌতম অধিকারী সহ আরো অনেকে।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস ডায়মন্ডের উন্নয়নের স্বার্থে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটে জয়ী করুন, ডায়মন্ডের উন্নয়নের স্বার্থে অভিষেক দাদার নেতৃত্বে লড়ছি লড়বো, বন্দে মাতরম, বন্দে মাতরম। যেখানে যাবে দেখতে পাবে কোচবিহারে, জলপাইগুড়ি।
ব্যাপক সমর্থন পেয়েছি এবং Abhishek Banarjee এই এমপি ভোটে আগের বারের চেয়েও বেশি ভোট দিল।
আচ্ছা, বলছি যে যেখানে আজকের একটা দেশে আমার একটা রাজ্যের আর কি মুখ্যমন্ত্রী আমাদের এখানে এসেছিল আর কি, পশ্চিমবঙ্গ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বলেছে যে যে ধর্মের ভিত্তিতে এখানে ভোট,
ওসব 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 আমরা গ্রাহ্য করি না, আমরা ওগুলো কোনো কনসিডারেশন নিই না। আমরা জানি আমাদের কর্মীরা আছে, আমাদের সাধারণ মানুষ আছে, অভিষেক ব্যানার্জি।
রামনবমীতে যদি উত্তরপ্রদেশে হতো তাহলে কিন্তু বলতো যে উল্টে দিত বা মারতো।
ওসব কথা বাদ দেন, আমার স্বামী আছে, আমরা আছি, সবাই আছে, আমরা গৌতম আছে, আমরা সব।
ঠিক আছে।
নাজির শেখের রিপোর্ট, আমার বাংলা, ডায়মন্ড হারবার।
আধুনিক ও উন্নত মানের কম্পিউটার কোর্স অথবা স্পোকেন ইংলিশ শিখতে হলে আজই আসুন বঙ্গীয় প্রশিক্ষণ কেন্দ্রে, ডায়মন্ড হারবার স্টেশনের পূর্ব দিকে রায়নগর রেলগেটের সামনে। আমাদের যোগাযোগের number nine six seven nine seven eight two five double nine এবং nine seven three five double five double five zero three.